প্রথম কথা হচ্ছে সিএ দু হাজার উনিশ আইনটা দু হাজার উনিশে এসছে, আজকে এটা দু হাজার পঁচিশ, রুল বেরিয়েছে দু হাজার চব্বিশে। একটা আইন বেরোবার পরে রুল বেরোতে সময় লাগে ম্যাক্সিমাম ছ মাস। এটা এমন একটা আইন, এটা চুয়ান্ন মাস পরে আইনটা বেরিয়েছে। প্রথমে করোনার বাহানা দিল, করোনা চলে গেল, তারপর এত কিছু হয়ে গেল, কিন্তু রুলটা বেরোলো ঠিক এসআইআর এর কিছু আগে, যাতে মানুষ বুঝতে বুঝতে সময় কেটে যায়। ঠিক আছে, এই সিএ আইন নিয়ে দীর্ঘদিন ধরে সেই উনিশ সাল থেকে বিজেপি এই তিন মাস, এই আরো তিন মাস, এই আরো তিন মাস, এই জানুয়ারি মাসে, এই ভোটের আগে এইসব করে এসছে। হতে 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 এখন এসআইআর চলে এসছে। এবার শান্তনু ঠাকুর বলছে যে যদি নাম বাদ যায় তাহলে দু বছর বা দুবার হয়তো ভোট দিতে পারবেন না, তারপরে পারবেন। এরপরেও যদি মানুষ এদের ভরসা করে, হ্যাঁ, যদি মানুষের বোকা হওয়া মুরগি হওয়া তাদের গণতান্ত্রিক অধিকার, ঠিক আছে, মানুষ কেন আবেদন করতে পারছে না? পুরো ভারতবর্ষে এখনো পর্যন্ত যে হিসাব সাড়ে তিনশো জন মতো নাগরিকত্ব পেয়েছে, ঠিক আছে। সরকার বলছে, সরকার মানে স্বরাষ্ট্র মন্ত্রক জেবিসিতে জানিয়েছিল একত্রিশ হাজার তিনশো তেরো জন পাবে। তাহলে সাড়ে তিনশো জন যখন পেয়ে গেছে, তাহলে একত্রিশ হাজার তিনশো তেরো মাইনাস সাড়ে তিনশো করলে যে সংখ্যাটা হয় সেই সংখ্যাটা এখনো লোকে পাবে। সেইগুলো দেখি বিজেপি বলবে এই দেখো পেয়ে গেছে, এটার তো কোনো মানে হয় না, কারণ একত্রিশ হাজার তিনশো তেরোটা তো লোক নেই, ঠিক আছে, কোটি খানেক লোক আছে, ঠিক আছে, তো মানে দশ বারো কোটি হয়ে যেতে পারে পুরো ভারত জুড়ে। উদ্বাস্তুরা তাদের ছেলে পুলে, তাদের সাথে ঘটিদের বিয়ে হয়েছে বা অন্য কারো হয়েছে, তাদের ছেলেগুলো সব মিলিয়ে আরো সংখ্যাটা কত আমরা জানি না, এক্স্যাক্ট হিসাব নেই। এবার এই লোকগুলোর মধ্যে একটা ম্যাক্সিমাম বিজেপি, হ্যাঁ, তাহলে তারা আবেদন করতে পারছে না কেন? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে বিজেপি বলছে নাগরিকত্ব একটা লেন্দি প্রসেস, লেন্দি প্রসেস যদি হবে তাহলে পশ্চিমবঙ্গে যে চার পাঁচটা লোক পেয়েছে বা সব মিলিয়ে একশো তিনশো পঞ্চাশ জন মতো পেয়েছে, তারা পেলো কি করে? ঠিক আছে, কারণ বাকিরা আবেদন করতে পারছে না। আবেদন কেন করতে পারছে না? আমরা যেটা দু হাজার উনিশ থেকে বলে যাচ্ছি যে এই দু হাজার উনিশের আইনটা সবার জন্য নয়, যারা এফআরও বা ফরেনার্স রেজিস্ট্রেশন অফিসে এসে জানিয়েছে আমরা ধর্মীয় নিপীড়নের কারণে, এই আইনটা তাদের জন্য, এটা সরকার বলেছে, এটা আমরা আবিষ্কার করিনি, তখন অনেকে বিশ্বাস করেনি। এবার এখন একজন মানুষ যখন নাগরিকত্বের জন্য আবেদন করতে যাচ্ছে, তখন দেখছে ওই আইনটা যেটা আইন অনুযায়ী রুল এসছে, রুল আইনের বাইরে যেতে পারে না। তাকে কি কি দেখাতে হচ্ছে? দেখাতে হচ্ছে সে বাংলাদেশের নাগরিক, কারণ শ্রীলঙ্কা থেকে আসলে তো এই আইনটার ভেতরে সে আসতে পারবে না, তাই না? তাহলে সে বাংলাদেশের সে ডকুমেন্ট খুঁজে পাচ্ছে না, সে যে তিরিশ বছর আগে পঞ্চাশ বছর আগে এসছে সে তো আর ডকুমেন্ট রেখে দেয়নি, হ্যাঁ, যে সে বাংলাদেশের নাগরিক ছিল।
তাহলে এই ডকুমেন্টই লোকে জোগাড় করতে পারছে না ফলত। এবং দ্বিতীয় ডকুমেন্টটা কি, যে তুমি দু হাজার চোদ্দো সালের আগে এসছো, সেই ডকুমেন্টটা জোগাড় করতে অনেকে পারছে না এবং ম্যাক্সিমাম লোকই পারছে, কারণ এটা জোগাড় করা খুবই সোজা। আর বিজেপির ক্যাম্পগুলোতে যে ভিডিওগুলো তারা করছে দেখবেন, তারা জালি ডকুমেন্ট বানিয়ে দেওয়ার কথা বলছে, ঠিক আছে, যে বুঝতে পারছেন, বা পয়সা দিলে কেউ একটা বলে দেবে, একটা রেন্ট রিসিট করে দেবে। তিন নম্বর যেটা বলছে সেটা হচ্ছে খুবই ট্রিকি, সেটা হচ্ছে ওকে বলতে হবে যে ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসছে এবং পাসপোর্ট অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট থেকে ছাড় পেয়েছে, সেলফ ডিক্লারেশন দিতে হবে, ঠিক আছে। এবার তাদের বিজেপি বললে সেলফ ডিক্লারেশন দিয়ে দাও, কেউ তোটা ভেরিফাই করতে যাচ্ছে না, কিন্তু তারপরেই লেখা আছে যদি তুমি ভুল তথ্য দাও তাহলে আর কোনোদিনই ভারতের নাগরিকত্ব পাবে না এবং শাস্তি হবে, ঠিক আছে। এবার ধরুন ফলত লোকেরা ভয় পাচ্ছে করতে, সত্যি তো সে ধর্মীয় নিপীড়ন যদি ভেরিফাই হয় প্রমাণ করতে পারবে না। এক নম্বর হচ্ছে সে বাংলাদেশের ডকুমেন্ট জোগাড় করতে পারছে না, দুই নম্বর হচ্ছে ধর্মীয় নিপীড়নের প্রমাণটা সে দেখাতে পারবে না। এবার বিজেপি বলছে যে আরে লিখে দাও, ভেরিফিকেশন হবে না, ঠিক আছে। এবার ধরুন আপনি পেয়ে গেলেন, আপনারটা ভেরিফাই হলো না, আপনিও প্রমাণ করতে পারবেন না, আমিও প্রমাণ করতে পারবো না। আপনারটা ভেরিফাই হলো না, বিজেপি কিছু একটা সাটঘাট করলো ভেতর থেকে, আমার লোক ছেড়ে দাও, আর আমারটা ভেরিফিকেশন হলো, হ্যাঁ, তাহলে আমারটা হলো না, আপনার যখন হলো, আমার একটা বন্ধু যদি আপনার নামে কোর্টে কেস করে যে কীভাবে প্রমাণ করলে এবার প্রুফ করো, তাহলে আপনারটা গেল। অর্থাৎ ভেরিফিকেশন ছাড়া যারা পাচ্ছে, যদি তৃণমূল বা সিপিএম বা কংগ্রেস চেষ্টা করে, হঠাৎ তাদের যদি মনে হয় যে এই লোকটা বিজেপিকে ভোট দেয়, কোর্টে কেস করি একটা ক্যান্সেল করে দেবো, প্রমাণ জিজ্ঞাসা করবো কি করে প্রমাণ করলো দেখাও, তখন আপনি যদি এফআরআরতে এসে না জানিয়ে থাকেন, আগে যদি সরকারকে এসে না বলে থাকেন, তাহলে আপনার পক্ষে এটা প্রমাণ করা সম্ভব না। সুতরাং আপনার নাগরিকত্ব যখন তখন বিপদে পড়ে যাবে, ঠিক আছে। এবং প্রথম ডকুমেন্টেই লোকটা প্রমাণ করতে, এবার বিজেপি এটা করছে যেহেতু লোকে পিঠের ছাল চামড়া খুলে নেবে এই যে মার্কেটে, ঠিক আছে, কারণ এই যে এক টাকার একটা কার্ড, মতুয়া কার্ড, এটা শান্তনু ঠাকুর পঁচাশি টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা হাজার টাকায় বিক্রি করেছে,
আটশো টাকা বিক্রি হচ্ছে,
আটশো টাকায় বিক্রি করেছে, কোটি কোটি টাকা হচ্ছে সে কামিয়েছে। এবার যখন শান্তনু ঠাকুর একজন এমপি, মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, তার সই করা কার্ড যখন একজন মহারাষ্ট্রে দেখাচ্ছে, পুলিশ তো ফেলে দিচ্ছে সেই কার্ড, জেলেও ভরে দিয়েছে, তার কোনো গুরুত্ব নেই।
জেলেও ভরে দিয়েছে।
তার মানে এটা হরিগুরু চাঁদ একজন মহান ব্যক্তি, তার পরিচয় ভাঙিয়ে একজন ক্রিমিনাল সে কয়েক কোটি টাকা ইনকাম করে নিয়ে চলে গেল, যে কার্ডটার কোনো ভ্যালু নেই। এবার তারা কি করছে, ডকুমেন্ট ছাড়া, যেহেতু লোকে ডকুমেন্টটা জোগাড় করতে পারছে না, তাই সে আবেদন করতে পারছে না, তাই এখন বিজেপি কি করছে, ওকে ডকুমেন্ট ছাড়াই ফর্ম ফিল আপ করিয়ে দিচ্ছে।
ঠিক আছে, বলছে যে ডকুমেন্ট এখন জোগাড় করতে হবে না, পরে জোগাড় করবেন, হিয়ারিং এর মধ্যে জোগাড় করে নেবেন তাহলে হয়ে যাবে। এবার দু হাজার চব্বিশ সালের মাঝামাঝি এইটা রুল বেরোয়, পঁচিশ সাল শেষ হতে চললো, এখনো লোকে যে লোক কাগজ জোগাড় করতে পারেনি এক বছরে, সে আগামী একশো বছরেও পাবে না। বিজেপি ভয় দেখিয়ে ভুল বুঝিয়ে সইটা করিয়ে নিচ্ছে, সি এর আবেদন করাচ্ছে। এবারে একটা কমন সেন্স বলুন, আপনি একটা স্কুলে বা কলেজে ভর্তি হতে গেছেন, একটা কলেজ বলেছে যে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্টটাকে ফর্মের সাথে জমা দিতে হবে, আপনি শুধু ফর্মটা জমা করে দিলেন, রেজাল্টটা জমা করলেন না, তাহলে আপনার ফর্মটা ক্যান্সেল হবে না অ্যাকসেপ্টেড হবে? ক্যান্সেল হবে। তাহলে বিজেপি কি করছে, এটা মেরে লোকে চামড়া গুটিয়ে দেবে, এর নিজেদের পিঠ বাঁচাবার জন্য ফর্ম ছাড়া, ফর্ম ছাড়া বলছি মানে ডকুমেন্ট ছাড়া, হুম, বাংলাদেশের প্রমাণ ছাড়া বা ডিক্লারেশন ছাড়া, হ্যাঁ, ধর্মীয় নিপীড়নে ওগুলো ছাড়াই ফর্মগুলোকে জমা করে দিচ্ছে। অবধারিত হবে এই ফর্মগুলো ক্যান্সেল হবে, ঠিক আছে। আর যদি আমি চ্যালেঞ্জ করছি, ঠিক আছে, এসআইআর কমপ্লিট হওয়ার আগে এই সাড়ে তিনশো লোক যেইভাবে নাগরিকত্ব পেল, হ্যাঁ, মানে সত্তর ইয়ে করুক, মানে ট্রাইব্যুনাল বসাক, খুব জলদি তাদেরকে নাগরিকত্ব দিয়ে দেখাক। না হলে যেইভাবে উনিশ থেকে পঁচিশ ঝুলিয়েছে, ভোটাধিকার চলে গেলে শান্তনু ঠাকুর বলছে দুবার হয়তো পারবেন না, মানে ছাব্বিশে পারবেন না, উনত্রিশে পারবেন না, তারপরে হয়তো পারবেন। আমি বলছি কোনোদিন পারবেন না, ওটাই আগের মতনই গাঁজাখুরি, আগের মতনই একটি প্রতারণামূলক কথা, হ্যাঁ, আর আপনাদের কাগজ বানিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো করে সে আরও কয়েকশো কোটি টাকার ব্যবসা করে নিয়ে, মানে ফ্রড করে নিয়ে, চুরি করে নিয়ে চলে যাবে, ঠিক আছে। ও অস্ট্রেলিয়া আবার ফেরত যাবে, হ্যাঁ, কারণ মানুষ তো ছেড়ে দেবে না, কারণ একটা গরিব মানুষ, অসহায় মানুষ, তার অসহায়তার সুযোগ নিয়ে তুমি একের পর এক ফন্দি করছো আর টাকা কামিয়ে নিয়ে চলে যাচ্ছ, আর মানুষ ডিটেনশন ক্যাম্পে যাচ্ছে, এটা মানুষ এটা মেনে নেবে না।